কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কি কি পাখি আনছেন ভাই?
আজকে তো ভাই এই তো রিং নেক সান কোন।
হ্যাঁ, বয়স কেমন ভাই?
বয়স আড়াই মাস।
আসাম রতনবাড়ি পাখি সেটাবে প্রচুর পরিমাণে পাখি আছে রতনবাড়ির কাছে, টিয়া পাখি এখানে অনেক ধরনের। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও, অসাধারণ তো ভাই রে ভাই। কি পাখির বাচ্চা এগুলো?
ভাই জায়গায় আপনার ইয়েলো রিংনেটের বাচ্চা আছে, ককাটেলের বাচ্চা।
আর এর মধ্যে কি পাখি ভাই?
ভাই এটা হলো বাজিগারে ফ্যামিলি প্যাক আর কি, বাচ্চা।
ফ্যামিলি লিটার ট্রেন আপ করা?
দেড় মাস। হ্যাঁ, লিটার টেন করা।
কি খান করা আছে?
জি ভাইয়া, কাঠ সহ আছে।
আচ্ছা, ভ্যাকসিন করা আছে। বাচ্চা কাচ্চা কি করছে আগে?
না ভাইয়া।
অনেক হাই কোয়ালিটির, আসলে ভিডিওতে কেমন দেখা যাচ্ছে বলতে পারি না।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আছে কালেকশন এগুলো দেখেন। জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা?
বিড়াল কয়টা আনছেন আজকে? আরিফ ভাইয়ের পাখি সেটাবে এখানে কোকাটেল পাখি, বাজিগার পাখি আছে বাড়ির কাছে।
মিস করছেন, আমিও অনেক মিস করছি, অনেক অনেক মিস করছি।
খোঁজ করছে, আমরাও খোঁজ করছি। আচ্ছা, অনেক
তবে পারিবারিক একটু সমস্যার কারণে পাখির সেক্টর থেকে একটু দূরে ছিলাম, আবার ইনশাআল্লাহ চলে আসছি।
জি। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog B D YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চলে এসেছি ঢাকার মধ্যে সর্ববৃহত্তম পাখি, কবুতর, হাঁস, মুরগি, বিড়ালের হাটে। প্রতি শুক্রবার এই হাটটা বসে জমজমাট থাকে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। এখানে পাখি, বিড়াল, হাঁস, মুরগি ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা নেই, কোনো খাজনা নেই। অবশ্যই নেওয়ার সময় যাচাই বাছাই করে নেবে, সুস্থ আছে কিনা, ছেলেমেয়ে কনফার্ম আছে কিনা, ঠান্ডা লাগছে কিনা, পায়খানার রাস্তা ক্লিয়ার আছে কিনা, এইগুলো যাচাই বাছাই করে আপনারা পাখি নেবেন, নিজ দায়িত্বে নেবেন। তো আজকের বাজারে যেসব পাখি এসেছে এক এক করে দেখাবো, ধৈর্য ধরে দেখতে থাকুন। আর যে কোনো ধরনের পাখি, বিড়াল ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারে zero double seven two six three two three double six. বাজারে কি কি পাখি আছে এক এক করে ধৈর্য ধরে দেখাবো, দেখতে থাকুন আজকের ভিডিও। আর এর মধ্যে কি পাখি ভাই?
ভাই এটা হলো বাজিগারে ফ্যামিলি প্যাক আর কি, বাচ্চা সহ।
ফ্যামিলি, বাচ্চা সহ।
বাচ্চা সহ জি।
কয়টা করে বাচ্চা আছে?
এটা তিনটা আছে, দুইটা আছে।
আচ্ছা, এই হাঁড়িটা কত পড়বে বাচ্চা সহ?
এটা পড়বো হইলো গিয়া ভাই ষোলোশো টাকা।
আচ্ছা, আর এটা কয়টা আছে?
ঠিক আছে। এটা আছে দুইটা বাচ্চা, দাম পড়বে একদম চোদ্দশো।
চোদ্দশো, দুইটা বাচ্চা সহ।
ঠিক আছে।
আর এখানে আছে কয়টা?
এটাও দুইটা ভাই।
দুইটা বাচ্চা।
হ্যাঁ,
এটা কত পড়বে?
এটা দাম পড়বে সতেরোশো টাকা ভাই।
সতেরোশো টাকা।
ঠিক আছে।
আচ্ছা, আর কোকাটেলের বয়স কেমন?
কোকাটেল ভাই এটি আডাল পাখি ভাই, ঠিক আছে। এটা হলো লটিনো পাল সহ, ঠিক আছে।
কেমন পড়বে?
এটা দাম পড়বে হলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। আর এটা চার হাজার টাকা।
এটা দাম পড়বে হলো চার হাজার টাকা।
ছেলে মেয়ে আছে তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, বাজার
আরে কোকাটেলের বাচ্চা আছে, ঠিক আছে, এক হাজার ভাই।
কত করে? আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলেন।
Zero one seven double two nine zero eight double one four, Savar.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। একজোড়া ইন্ডিয়ান ইংলিশ সবুজ টিয়া পাখি, একদম রানিং, ডিম বাচ্চা করা, অনেক সুন্দর সুস্থ সবল আছে পাখিটা, গ্যারান্টি দেবে ডিম বাচ্চা করা পাখি। একটা ছেলে একটা মেয়ে, কারো যদি সিঙ্গেল লাগে সিঙ্গেলও নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন। Contact number zero one seven zero nine eight nine six two double three, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই পাখি জোড়াটা নিতে পারবেন। Zero one seven zero nine eight nine six two double three. অনেক সুন্দর সুস্থ সবল পাখি, একটি পাখি, কালারফুল পাখি, যোগাযোগ করতে পারবেন এই নাম্বারে। কোয়ালিটিফুল পাখি দেখেন, ও অসাধারণ। নিচেরটা ছেলে, উপরেরটা মেয়ে পাখি। চলে আসলাম রানাবাইয়ের পাখি সেটাবে। রানাবাইয়ের কাছে আজকে কিন্তু প্রচুর পরিমাণে পাখি আছে। এখানে দেখেন লরি আছে রেড, এখানে কোকাটেল পাখির বাচ্চা আছে অনেক বাড়ির কাছে। এখানে দেখেন গ্রিন চিক আছে, লাভবার্ড আছে। আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই মন টন খারাপ নাকি?
না, মন ভালো আছে,
মন ভালো আছে না? তাহলে মন ভালো থাকলে ভাই অফার দিয়ে দেন আজকে একটু কম প্রাইসে, যেহেতু দর্শক নিতে পারে এরকম একটা।
নেও কাস্টমারের জন্য টানছি।
আচ্ছা, কি পাখি এখানে এগুলা?
এগুলো গ্রিন চিকের বাচ্চা সব, এই পঁচিশ থেকে তিরিশ দিন।
আচ্ছা, বয়স কেমন এগুলার? আচ্ছা, পঁচিশ থেকে তিরিশ দিন। এগুলো কত করে পড়বে ভাই?
এগুলো আপনার চার হাজার টাকা আছে, তিন হাজার টাকা আছে,
আচ্ছা, আর লাভবার্ডের বাচ্চাগুলো পনেরোশো টাকা।
পনেরোশো।
আর চার হাজার টাকা তিন হাজার টাকার কারণ কি ভাই এগুলা?
এই যে তিন হাজার টাকা।
এটা ছোট বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর
এই যে লাভবার্ড পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস। আচ্ছা দেখেন, কি কাঁচা হলুদ না পাকা হলুদ?
এই যে আছেই তো দেখা যাচ্ছে।
আচ্ছা দেখেন, আর এই যে দেখেন, এটা কি পাখি ভাই?
এটা মুলাক্কান লরি।
লরি। এগুলো কি আরো সুন্দর হবে নাকি বড় হইলে ভাই?
হ্যাঁ,
আচ্ছা ভাই, কতদিন হইলে কথা বলে এরা?
এটা কথা বলে, মোটামুটি ভালো কথা বলে,
ভালো টাইম হবে তো?
অনেক সুন্দর টাইম হবে।
আচ্ছা দেখেন অনেক সুন্দর। এগুলোর দামটা কেমন ভাই?
এটা আলাপ আলোচনা সাপেক্ষে থাকবে।
আলাপ আলোচনা সাপেক্ষে থাকবে। শিকারি করা যাবে তো না?
হ্যাঁ,
ডেলিভারি দিয়ে থাকেন?
যে কোনো জায়গায় সম্ভব।
যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকে। বাইরের পাখিগুলো দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ তো বাইরে ভাই পাখিগুলো কোয়ালিটি। আচ্ছা, আর কি পাখি আছে ভাই? এখানে আরো বাচ্চা আছে, লরি বাচ্চা আছে,
এগুলো পারলে কোনোরের বাচ্চা
পার্লি কোনুর। এগুলো কত করে ভাই?
ছয় হাজার টাকা পিস।
অনেকটা তো গ্রিন চিকের মতো লাগে না?
হ্যাঁ, পারলে এখানে যে এখানে লাল হবে।
আচ্ছা, ছয় হাজার টাকা করে। আর এই পাশে কোকাটেল আছে, পাইনাপেল কোনোর কত করে?
পাইনাপেল গুলো পঁয়ত্রিশশো, তিন হাজার যান।
তিন হাজার করে রাখা যাবে। ভাই জোড়া একটু ডিসকাউন্ট করে দেন।
এই যে তিন হাজার করে দিলাম।
জোড়া ভাই সাড়ে পাঁচ করেন ভাই।
সাড়ে পাঁচ কোনো তো এটা সিস্টেম আছে, আপনি কোন পাওয়া যায় রেড ফ্যাক্টর
তো আপনি দিয়ে দেন ভাই একটু দর্শকের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেন। দিবেন না ভাই?
দিলাম যান।
সাড়ে পাঁচ করে দিয়ে দিচ্ছি ভাই। দেখেন আপনাদের জন্য কিন্তু আমি এই দামটা কমানো। এই দেখেন, এগুলো বয়স কেমন ভাই?
এগুলো সেমি অ্যাডাল্ট পাখি। এটা কার?
এগুলো কত করে পড়বে?
এগুলো কত করে পড়বে ভাই?
চার হাজার করে।
চার হাজার করে জোড়া পড়বে লুটিনো। আচ্ছা, আর এই যে জাবা ভাই?
আবার রেডাইগুলো দুই হাজার টাকা।
আচ্ছা, আর এই রেড লরিটা?
ব্ল্যাক ক্যাপ লরিটা টেম পাখি, ওটা একটা মেল পাখি, ওটা পঁচাত্তর পর্যন্ত রাখা যাবে,
পঁচাত্তর হাজার মেল। আর এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
এই ছিল ভাই পাখি। রানা ভাই, রানা ভাই পাখিগুলো নিতে হলে কোথা থেকে নিতে পারবে ভাই?
আমার বাসা থেকে নিতে হবে।
মোবাইল নাম্বারটা একটু বলেন
Zero one nine one four two nine one two nine seven, location Dhaka Mugda.
ভাই। location? অনেক ধন্যবাদ রানা ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আসলাম রতন ভাই পাখি সেটাবে প্রচুর পরিমাণে পাখি আছে রতন ভাইয়ের কাছে। টিয়া পাখি, এখানে অনেক ধরনের টিয়া পাখি আছে, সানকনুর আছে, টিয়া পাখির বাচ্চা আছে, সানের বাচ্চা আছে। আসসালামু আলাইকুম রতন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছে আলহামদুলিল্লাহ ভালো।
এই যে টিয়া পাখি আছে বিগ সাইজের দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের টিয়া ভাই এত বড়?
হ্যাঁ, এটা Netherland blood line master pair lutino ringneck, হলুদ টিয়া পাখি, লাল চোখ, ডিম বাচ্চা করা।
লাল চোখের, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ, মানে নিখুঁত, কোনো খুঁত নাই।
আচ্ছা, ফুল ফ্রেশ। ভাই কেমন চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়াটার দাম চাচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। রানিং তো?
রানিং জোড়া, ডিম বাচ্চা করা। পাশ পাশে আছে আপনার অ্যালবিনো রিংনেক, এটাও ডিম বাচ্চা করা।
আচ্ছা,
এবারে এই এখন তো গরম চলে গেছে প্রায়, এখন ভিড়ে দেওয়া যাবে আবার, চার মাস রেস্টে ছিল।
এটা কেমন পড়বে ভাই?
এটার দাম চাচ্ছে আটত্রিশ হাজার।
আচ্ছা, আর একটা আছে, দুটোই মেল, তিন বছর করে।
পাশে দুইটা মেল আছে, অ্যাডাল, বয়স তিন বছর প্লাস, একদম ফ্রেশ, ফুল ফ্রেশ।
এরা বছরে কয়বার ডিম বাচ্চা করে ভাই?
এগুলা বছরে তিনবার, দুই থেকে তিনবার ডিম বাচ্চা করে।
দুই থেকে তিনবার ডিম বাচ্চা করে। কত পড়বে জোড়া?
এটা দুইটাই মেল, এটা দুইটাই male, lutino ringneck, full adult male.
আচ্ছা
কারণ বাজারে মেলের অনেক শর্ট, মেল ক্রাইসিস, মেল পাওয়া যাচ্ছে কম।
আচ্ছা
তো প্রতি পিস মেল আমরা দাম চাচ্ছি তিরিশ হাজার টাকা করে প্রতি পিস।
আচ্ছা, দুইটা মেল নিলে ভাই একটু কম হবে না?
দুইটা একসাথে মেল নিলে কিছু আমি অনার করব।
আচ্ছা, এখানে আছে সান।
এখানে একদম ডাবল রেড ফ্যাক্টর সানকুনুর আছে, মাস্টার পেয়ার, একদম দেখেন কালার কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো কালার, মেলটাও খুব সুন্দর, একদম বুক পিঠ অনেক লাল।
আচ্ছা,
এই জোড়াটা আমরা দাম চাচ্ছি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার,
আবার নিচে একটা আছে, এটাও ফুল অ্যাডাল, এটা এখন ভিড়ে দেওয়া হয়নি, এটার দাম চাচ্ছি তিরিশ হাজার টাকা জোড়া।
তিরিশ হাজার টাকা। আচ্ছা
এখানে পাইনাপেল কুনুর আছে এক পেয়ার, অ্যাডাল্ট পেয়ার, এটা দাম চাচ্ছি আমরা সাত হাজার, তবে একদম ছয় হাজার হলে সেল করবো।
আচ্ছা
এখানে সানচিক আছে এক জোড়া, রেড ফ্যাক্টর ডিএনএ কার্ড সহ, এটা দাম চাচ্ছে আপনার সাতাইশ হাজার, তবে একদম ছাব্বিশ হাজার টাকা সেল করবো। আর এদিকে আপনার বেবি আছে, দেখেন খুব সুন্দর সানকুনুরের বেবি আছে, কালার আসতেছে ভালো মাশাআল্লাহ, খুবই সুন্দর বেবি।
হুম,
দেখেন এই এই সানকুনুরের বেবিগুলোর দাম পড়বে আট হাজার টাকা করে, দুই পিস বেবি আছে, এক জোড়া আছে, এগুলো আট হাজার করে পিস পড়বে।
এই বেবিগুলো কত করে পড়বে? দুই পিস। আচ্ছা, আট হাজার পার পিস। আচ্ছা,
আর রিংনেকের একটা বেবি আছে হলুদ, লাল চোখের, হ্যাঁ রিংনেক এক এক পিস বেবি আছে, এই বেবিটার দাম তো তেরো হাজার টাকা, তবে একদম বারো হাজার হলে সেল করবো।
লাল চোখের তেরো হাজার টাকা। আচ্ছা, রিংয়ের বেবি কিন্তু কম পাওয়া যায় সচরাচর।
হ্যাঁ এখন তো একটু রেয়ার। আর
ভাইজান মোবাইল নাম্বারটা বলেন, একটু লোকেশন বলেন।
লোকেশন, আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight three nine seven nine zero one six one, আর লোকেশন পুরান ঢাকা নারিন্দা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই হলুদ টিয়া পাখি আনলেন নাকি ভাই?
জি ভাই,
হ্যাঁ, বয়স কেমন ভাই?
বয়স আড়াই মাস।
এটা কি আসলে ভাই টিয়া?
এটা ভাই হ্যাঁ ইয়েলো রিংনেক।
ইয়েলো রিংনেট, হ্যাঁ ইয়েলো রিংনেট।
জি,
এই যে দেখেন ছোট বাজিগার পাখি, দেখেন বাজিগার পাখি আপনারা চেনেন সবাই। শুরুতে এই পাখিগুলো পালন করে, পাখি পালন শেখে।
এটা ডাক দিলে হাতে আসে
দেখেন ভাই, কামড় দেবে নাকি?
ভাই, কোনো কামড় দেয় না, ফুল টাইম। এই যে হ্যাঁ, এই যে ডাক দিলে হাতে আসে, হ্যান্ড ফিডিং করে বড় করা হয়েছে।
ফুল টাইম। আচ্ছা, কেমন চাচ্ছেন এগুলা? আচ্ছা, কত চাচ্ছেন?
পার পিস ভাই একদম ছয়শো টাকা পড়বে, কোনো দামাদামি করা যাবে না।
ছয়শো টাকা করে পার পিস।
জি,
এই দুটো পাখি আনছেন না আরো আনছেন?
এই দুইটাই নিয়ে আসছি।
আচ্ছা, আর কি পাখি আছে দেখান তো।
ও না, কোকাটেলও নিয়ে আসছি, এখানে কোকাটেল আছে, ফুল টাইম এগুলো।
এগুলো কি টেম করা? ফুল টেম করা। কামড় দেবে নাকি?
না না, এগুলো কামড় দিবে না
আচ্ছা, এই যে টেম টেমগুলো কত করে পড়বে ভাই?
ভাই। টেমগুলা নিলে আপনার পার পিস তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকা করে পার পিস পড়বে।
জি,
আচ্ছা, আর এনে লাভবাটের বাচ্চা
লাভবার্ডের বাচ্চা পার পিস দুই হাজার, ওইটা তিনশো টাকা।
আর এই বাজিকার বাচ্চাটা তিনশো টাকা। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Zero one five six eight two eight one nine three eight, location Mirpur চোদ্দ।
হ্যাঁ, আচ্ছা। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কি কি পাখি আনছেন ভাই?
আজকে তো ভাই এই তো রিংনেক সানকোনর, তারপর হচ্ছে লরি।
আচ্ছা, বাচ্চা সব?
জি জি, এগুলো আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়স,
বয়স কেমন ভাই এগুলার? আচ্ছা, পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন।
চল্লিশ দিন বয়স। জি, এগুলো হ্যান্ড ফিডিং করাইতে হয় ভাইয়া
কি খায় এরা ভাই? আচ্ছা, কয় টাইম খাবার দিচ্ছেন ভাই?
তিন টাইম।
শিকারি করা যাবে?
অবশ্যই ভাইয়া ফুল টাইম হবে ইনশাআল্লাহ, তাও আর এক মাস।
আচ্ছা, আর কতদিন খাওয়ানো লাগবে? আচ্ছা, দেখেন অনেক সুন্দর।
জি জি,
কেমন কি চাচ্ছেন এগুলো?
এগুলো ভাই আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে ভাই।
আলোচনা সাপেক্ষে। আর এই যে সান পাখি আছে,
সানটাও ভাই এটা হচ্ছে রানিং পেয়ার, এটা আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ।
আচ্ছা, আর এগুলো ভাই?
এটাও আপনার আলোচনা সাপেক্ষে রেখে দিলাম আজকের জন্য আর কি।
আচ্ছা, আজকের জন্য রেখে দিছে আলোচনা।
এখানে ভায়োলেট আছে, ব্লু আছে, তারপর হচ্ছে আপনার অ্যালবিনো আছে, লুটিনো আছে, এখানে বিভিন্ন দামের আছে আর কি।
আচ্ছা আচ্ছা, আর এই যে রেড লরি,
এটাও আপনার মোটামুটি ভাবে রেড ব্ল্যাক আর লরি, এটাও adult full running adult pair আর কি। এটা আপনার প্রায় দুই লাখ টাকার কাছাকাছির মতো।
আচ্ছা, এই যে সান, এই কাকার কাকারিকে
এটা এটা হচ্ছে আপনার ইয়া না কাকারিক না, এটা বলে আপনার আরে কাইট parrot, kite kite, জি জি, অরেঞ্জ হেড কাইট।
kite parrot, kite parrot, হ্যাঁ, ও হ্যাঁ,
এটাও আপনার দুই লাখ টাকার উপরে।
আচ্ছা, এই যে দেখেন
জি, আর এটা হচ্ছে ফিমেল, ডিএনএ করা ফিমেল
ফিমেল লরি আছে। লরি বয়স কেমন?
ভাই। এটা হচ্ছে রানিং ফিমেল, এটা দাম প্রায় আপনার বিশের মতো পড়বে।
আচ্ছা, রেটটা রেট।
হ্যাঁ, আর রেটটা পড়বে সত্তরের মতো, ওটাও ফিমেল.
আচ্ছা ভাইজান মোবাইল নাম্বার একটু বলেন।
Zero one seven one seven five one three two five two.
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ইনশাআল্লাহ ভাইজান আপনাদের জন্য।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাইয়া কি কুকুর আনছেন বাজারে?
ভাই আমেরিকান বুল মাস্টিফ ভাইয়া।
আচ্ছা, দেখেন অনেক সুন্দর। এগুলা কি গার্ড ডগ হিসেবে পালে না বেড ডগ হিসেবে?
জি ভাই, গার্ড ডগ ভাইয়া এগুলা।
গার্ড ডগ ফ্যামিলি, দেখেন অনেক সুন্দর। বয়স কেমন ভাই এগুলার?
ভাই ওয়ান প্লাস আছে ভাইয়া।
আচ্ছা, ভ্যাকসিন করা আছে?
জি ভাইয়া, কাঠ সহ আছে।
আচ্ছা, ভ্যাকসিন করা আছে। বাচ্চা কাচ্চা কি করছে আগে?
না ভাইয়া, নিউ অ্যাডাল্ট ভাইয়া, ইয়া এক বছর পাঁচ মাস।
আচ্ছা, বাচ্চা কাচ্চা করে কত মাস বয়সে? আচ্ছা, বয়স হচ্ছে এক বছর পাঁচ মাস।
হয় না এখনো, হবে, এখনো কিছুদিন বাকি আছে।
আচ্ছা, কেমন বয়স হলো এটা?
জি ভাইয়া, এখন হলো এক মাস, এক বছর দুই মাস চলে।
বয়স কেমন হলো? আচ্ছা, কেমন চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা ভাইয়া তিন লাখ টাকা যাচ্ছে।
সিঙ্গেল কি ভাঙ্গিয়ে বিক্রি করবেন?
জি ভাই বিক্রি হবে।
সিঙ্গেল বিক্রি হবে?
জি ভাই হবে।
সিঙ্গেল হবে। এটা কি মেল?
হ্যাঁ এটা মেল।
এটা কত পড়বে ভাইয়া?
এটা ভাইয়া নিলে এক লাখ টাকা পড়বে,
এক লক্ষ টাকা। আর ওই ফিমেলটা ভাইয়া দুই লক্ষ টাকা।
দুই লাখ টাকা পড়বে ভাইয়া।
আচ্ছা দেখেন ভাই, এগুলো নিতে হলে আপনার লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলেন।
জি ভাইয়া, Savar radio colony, number zero one eight double one seven six four six one two.
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি বিড়াল আনছেন আজকে?
এগুলো হচ্ছে পিওর পার্সিয়ান ট্রিপল কোটের, বয়স হচ্ছে পঞ্চান্ন দিন।
বয়স কেমন? লিটার ট্রেন আপ করা?
জি, লিটার ট্রেন করা,
আচ্ছা, জিঞ্জার কালার এটা?
জিঞ্জার কালার, দুইটাই ফিমেল বিড়াল।
ছেলে কোনটা মেয়ে কোনটা এখানে? দুইটাই ফিমেল।
হ্যাঁ, এগুলোর দাম চাচ্ছি পার পিস বারো হাজার করে, দাম বলার অপশন আছে।
আচ্ছা, কেমন চাচ্ছেন এগুলো? দাম বলার অপশন আছে।
জি ভাই, বিড়াল আজকে আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
বিড়াল কয়টা আছে আজকে?
আহ এই হচ্ছে হোয়াইট কালার, এটাও ফিমেল, আর এটা হচ্ছে ভ্যান ক্যালিকো মেল আর কি।
হ্যাঁ, আচ্ছা ফিমেল। আচ্ছা, মেলটা কত চাচ্ছেন?
মেলটার এগুলো ভাই পার পিস বারো করে চাচ্ছি, দাম বলার অপশন আছে।
আচ্ছা, আর হোয়াইটটা?
হোয়াইটটাও সেম ফিমেল তো। এগুলো ভাই অনেক হাই কোয়ালিটির, আসলে ভিডিওতে কেমন দেখা যাচ্ছে বলতে পারি না।
আচ্ছা আচ্ছা, আর কি আছে বিড়াল?
আহ আছে আজকে ভাই সব বাজেটেরই আছে। এই যে ফাউন্ড কালার, এটা হচ্ছে ছেলে বিড়াল, এটার দাম চাচ্ছি নয় হাজার টাকা।
ছেলে। আচ্ছা,
এটা হচ্ছে টটাশিয়াল ফিমেল, এটার দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা মাত্র, দাম বলার অপশন আছে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা। আচ্ছা,
হ্যাঁ, দামাদামির অপশন আছে। তারপরে যারা একটু বড়র ভিতরে খুঁজতেছে, একটু লং কোটের ভিতরে, এই যে বড় পশমের ভিতরে এই যে আছে ভাই,
হ্যাঁ, এগুলো কত করে পড়বে?
এগুলার দাম চাচ্ছি দুইটাই ছেলে বিড়াল, নয় করে চাচ্ছি, দামাদামির অপশন আছে আর কি।
আচ্ছা, ভাইয়ের লোকেশন এবং কন্ট্যাক্ট নাম্বারটা বলতেন।
লোকেশন হচ্ছে সাভার, সারা Bangladesh home delivery possible. Contact number zero one nine zero eight seven two four zero four seven.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আছে কালেকশন এগুলো দেখেন। জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা?
বিড়াল কয়টা আনছেন আজকে?
আনছি তো এগারোটা।
এগারোটা।
জি জি, তিন মাস, আড়াই মাস, দুই মাস।
পার্সিয়ান বিড়াল, বয়স কেমন এগুলার? লিটার টেন আপ করা?
জি,
আচ্ছা, কোনটা ছেলে কোনটা মেয়ে আছে এখানে?
এটা এটা মেল, এটা ফিমেল।
ফিমেল।
জি
আচ্ছা, কোনো নাম রাখা আছে এদের? আচ্ছা, কেমন?
ভাইয়া, এটা চাচ্ছি হচ্ছে নয়, আর এটা চাচ্ছি হচ্ছে আট।
হ্যাঁ, আচ্ছা, আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ, কিছুটা কমানো যাবে।
আচ্ছা, অন্য বিড়ালগুলো একটু বলেন, এগুলো বয়স কেমন?
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আরো কালেকশন আছে দেখেন। এগুলো এক দুইটার দুই মাস, আড়াই মাস।
কেমন চাচ্ছেন এগুলো?
এগুলো হচ্ছে আট করে চাচ্ছি।
আচ্ছা, আর এগুলো?
সেম প্রাইস, এখানে যত বিড়াল আছে সব সেম প্রাইস.
আচ্ছা, আপু লোকেশন এবং নাম্বারটা বলেন।
Location Dhaka Mirpur এক, zero one double seven double zero five four five six five.
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। আরিফ ভাইয়ের পাখি সেটাবে, এখানে কোকাটেল পাখি, বাজিগার পাখি আছে বাড়ির কাছে। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
অনেক পাখি আছে বাড়ির কাছে আজকে, লাভবার্ড কোকাটেল। ভাই ডিম পাড়া পাখি আছে তো?
হ্যাঁ, ডিম পাড়া পাখি অবশ্যই আছে।
আচ্ছা, কি পাখি দেখাবো আগে? লাভবার্ড দেখাই।
এই যে সানসিক, এই যে সানসিক দেখান, এই যে এই যে এদিকে ও দেন কেমন আদর করে, ঠিক আছে।
বয়স কেমন ভাই এগুলার? এই যে মাস্টার পেয়ার না ভাই? এই ওর হাইপার, আরে বুকের নিচে ভাই একই রং মাখতে আনছেন নাই ভাই?
মাস্টার পেয়ার হাইপার, ঠিক আছে, সানসিক
আর ওরে লাল।
পাখি জানে আর আল্লাহ জানে।
আচ্ছা দেখেন।
এগুলো হাইপার সানসিক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলোর দাম পড়বে তিরিশ হাজার টাকা পেয়ার।
আচ্ছা
সানকুনোর থেকে দাম বেশি এগুলো।
এগুলো। আচ্ছা এদিকে আরো পাখি আছে। এই যে কোকাটেল গুলো ভাই,
পাখি নিয়ে গেছে, একটু সাইড দাও।
এই কোকাটেল গুলো
ককাটেল হচ্ছে দুই হাজার টাকা পিস আর এক হাজার টাকা পিস।
দুই হাজার টাকা আর এক হাজার টাকা। আচ্ছা এই লাভবার্ড।
লাভবার্ড মাত্র পাঁচ হাজার টাকা জোড়া, অপালাইন।
আচ্ছা ভাই রানিং তো না এগুলা ভাই?
না, এগুলো হচ্ছে আপনার অ্যাডাল্ট, এগুলো নিয়ে ডিম বাচ্চার জন্য প্রস্তুত করতে পারবো এখন।
আচ্ছা এই যে দেখেন, এই যে এখানে
এখানে গ্রিন চিক আছে, সবগুলো হচ্ছে হাইপার।
হাইপার। আচ্ছা
আপনার কালার কোয়ালিটি দেখলে নিজেই আপনার মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে।
এই যে সান ভাই।
গ্রিন চিক গুলো পড়বে হচ্ছে আপনার সাত হাজার, ব্লু গুলো পড়বে হচ্ছে আপনার এগারো হাজার। সব দুই হাজার একুশ সালে ডিএনএ করা আছে, ডিম বাচ্চা করা পেয়ার।
আচ্ছা এই যে ভাই সুপার কোয়ালিটি একটা সান দেখতে পাচ্ছি ভাই।
সান এক পিস আছে মেল, দুই পিস ফিমেল সোল্ড।
আচ্ছা আর একটা পাখি আছে আনকমন, যে বাজারে মনে হয় এক জোড়াই আছে নাকি ভাই?
কইতে পারতেছি না।
বাজারে এক জোড়াই দেখলাম এই যে পাখিটা।
হ্যাঁ, এটা ডিএনএ করা পেপার, পেপার সহ দেবো, smart card, male female confirm আছে। এগুলো অলরেডি মুডে আছে, ফার্স্ট টাইম বেরিয়ে যাবে। যদি কেউ নিতে চান এগুলোর দাম পড়বে হচ্ছে আশি হাজার টাকা মাত্র।
এই ছিল ভাই পাখি। তো আরিফ ভাই আপনার লোকেশন এবং নাম্বারটা একটু বলেন।
Phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, নতুন পল্লবী।
অনেক অনেক ধন্যবাদ আরিফ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আছেন?
আলহামদুলিল্লাহ
জি আলহামদুলিল্লাহ। দিন আপনাকে দর্শক খোঁজ করছে, আমরাও খোঁজ করছি।
মিস করছেন, আমিও অনেক মিস করছি, অনেক অনেক মিস করছি।
আচ্ছা অনেক
তবে পারিবারিক একটু সমস্যার কারণে পাখির সেক্টর থেকে একটু দূরে ছিলাম, আবার ইনশাল্লাহ চলে আসছি।
জি।
এখন থেকে আবার অ্যাভেলেবেল পাবেন আমাকে।
তো হুজুর আপনার গাড়িতে যে পাখিটা দেখতে পাচ্ছি এটা কি পাখি?
এটা সান কোনের বাচ্চা।
কোন বাচ্চা টেম করা?
জি, এটা সুপার টেম ফ্রি ফ্লাইং, এটা আমি বিক্রি করি, এটা আমার জন্যই রেখে দিয়েছি।
আচ্ছা আপনার কাছে কি কি পাখি পাওয়া যাবে?
এখন বর্তমানে গালা কাকাতুয়া, Amazon parrot, macaw, African grey parrot অ্যাভেলেবেল.
হুম আচ্ছা আচ্ছা সাইফুল ভাই আপনাকে তো অনেক সুন্দর লাগতেছে দাঁড়িয়ে দেখার কারণে।
জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
আচ্ছা সাইফুল ভাই পাখিগুলো নিতে হলে কোথা থেকে নিতে হবে?
আমার বাসা থেকে, আমার বাসা ঢাকা কমলাপুর, কমলাপুর স্টেডিয়ামের পাশেই আমার বাসা।
আচ্ছা আচ্ছা মোবাইল নাম্বার একটু বলেন।
আর আমার ফোন নাম্বার হলো zero one eight four nine four nine three two seven six, সেই আগের নাম্বারে।
অনেক ধন্যবাদ সাইফুল ভাই সময় দেওয়ার জন্য। আবারও ফিরে আসেন আমাদের মাঝে।
জি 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 ইনশাল্লাহ।
দর্শক কিন্তু কম দামে পাখি চাই, যে টিয়া পাখিগুলো পনেরো হাজার টাকা সেল হইতো সেগুলো এখন সেল হয় সতেরো হাজার আঠারো হাজার টাকা
জি অনেক অনেক দামে, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমি আসবো আবার, একবারে রিজনেবল দামে দিব।
রিজনেবল দেবেন ইনশাল্লাহ। সাইফুল ভাই দোয়া করে দর্শকের কম দামে যদি দিতে পারেন।
জি অবশ্যই, আমি আসলে অবশ্যই কম দামে পাখি আবার পাবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ সাইফুল ভাই সময় দেওয়ার জন্য। কি ভাই
জি ভাই, এটা সানকুনুর ভাই, রানিং পেয়ার, একদম রানিং।
কি পাখি এটা? সানকনুর রানি। কত চাচ্ছেন এটা?
চাচ্ছি পঁয়ত্রিশ হাজার ভাই।
আচ্ছা, আর এইটা কত চাচ্ছেন?
এটা রিংনেক ভাই, রিংনেকটা আঠারো হাজার টাকা।
আর এইগুলা?
আর এগুলো আপনার পার পিস পড়বে তেরো হাজার পাঁচশো, টেম করা সব।
আচ্ছা, আর ডায়মন্ড আপ
ডায়মন্ডটা বারোশো টাকা জোড়া।
লাভবাট এগুলা?
লাভবার্ডে অফলাইন পাঁচ হাজার টাকা, ফিচার পঁয়ত্রিশশো।
আচ্ছা,
অফলাইনে একটা পেয়ার আছে রানিং পেয়ার পাঁচ হাজার টাকা, আর ফিচারগুলো পঁয়ত্রিশশো।
আর বাজি
বার্জিগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পার পিস। পকেটের নিচে একটা পাইডের পেয়ারটা আছে, পেয়ারটা ছয় হাজার টাকা, এই যে পাইটটা। আর ওই পাশে একটা পেয়ার আছে একদম ব্রিডিং পেয়ার, বক্স টক্স সব সহ ছয় হাজার পাঁচশো।
একবার খাঁচা সহ নাকি?
হ্যাঁ, বক্স খাঁচা সহ, খাঁচা দেখেন কত মজবুত।
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven one eight three eight seven eight six eight, location Mirpur দশ গোলচত্বর।
এগুলা
এগুলো পিওর পার্সিয়ান, এটা সেমি পাঞ্চ ফেস, এটা ডল ফেস।
বয়স কেমন এগুলার?
দুই মাস।
দুই মাস বয়স। লিটার টেন আপ করা?
জি, ফুলি লিটার ট্রেন।
আচ্ছা, ছেলে না মেয়ে?
দুইটাই ছেলে।
দুইটা ছেলে। কেমন চাচ্ছেন এগুলো?
এগারো হাজার টাকা করে চাচ্ছে।
আলোচনার সুযোগ আছে কোনো?
জি।
আচ্ছা ভাইয়া, লোকেশন, মোবাইল নাম্বার একটু বলেন।
মিরপুর চোদ্দ নাম্বার। Zero one double nine five six eight six zero seven four.
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসলাম জয় ভাই পাখি সিরাবে। এখানে জয় ভাইয়ের কাছে দেখেন টেম করা পাখি।
এই আসো আসো।
আসসালামু আলাইকুম জয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। কি পাখি এগুলা?
আহ এটা হলো কার্ডিনাল লরি, চার মাস বয়স, tame, super flying tame, flying tame.
আচ্ছা, টেম করা, flying tame. আচ্ছা, এটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা আলোচনার মাধ্যমে ভাইয়া, আলোচনার মাধ্যমে।
আলোচনা সাপেক্ষে।
এখানে কিছু বাচ্চা আছে, ছোট বাচ্চা আলহামদুলিল্লাহ, আহ সানের বাচ্চা, চার তিনটা তিনটা পাঁচটা দেওয়া যাবে।
আচ্ছা,
এগুলো সাড়ে সাত হাজার টাকা করে পড়বে, সাড়ে সাত হাজার টাকা করে বাচ্চা পড়বে।
সাড়ে সাত হাজার করে পড়বে পার পিস।
হ্যাঁ, কেউ যদি নিচে চায়।
আর এই যে হলুদ টিয়াটা ভাইয়া
আর হলুদ টিয়াটা পড়বে আপনার তেরো হাজার টাকা ভাইয়া, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
হ্যাঁ, আর এখানে কিছু বাচ্চা আছে, যেমন সানের এই বড় বাচ্চাটা দেখাই, কালারটা দেখেন ভাই, অনেক সুন্দর কিন্তু কালারটা।
এখানে বাচ্চা আছে আরো কিছু। হ্যাঁ, আচ্ছা, এটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, আহ এটার দাম পড়বে সাড়ে আট হাজার টাকা। দেখেন অ্যাক্টিভনেস দেখেন।
আচ্ছা, অ্যাক্টিভ মেল।
হ্যাঁ, আর এছাড়া আপনার একটা হোয়াইট আই কুনুর আছে, এটার দাম পড়বে আপনার পঁচিশ হাজার টাকা ভাইয়া, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা, এটাও দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর এই যে দেখেন সাদা টিয়া আছে একটা জোড়া, এই সাদা টিয়া জোড়াটা রানিং ভাই,
ভাই ডিম বাচ্চা করা, আমার তিন পেয়ার রিং নেট আছে, তিন পেয়ার ডিম বাচ্চা ডিম বাচ্চা করা।
কত পড়বে এই জোড়াটা?
ভাই এই জোড়াটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে একটা আছে ইয়েলো
ভাই নিচের এই জোড়াটার দাম পড়বে আপনার আহ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ,
হ্যাঁ, আর নিচের এই জোড়াটার দাম পড়বে তেতাল্লিশ হাজার টাকা। তিন পেয়ারই ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। আর এই যে ভাইয়া,
ভাই এই জোড়াটার দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
এই যে সান তিরিশ হাজার টাকা।
সানকুনুর গুলোর দাম পড়বে তিরিশ হাজার টাকা করে জোড়া।
আচ্ছা, এখানে আছে ভাই, এগুলো ডিম বাচ্চা করা, ডিএনএ করা আছে, কত পড়বে এটা?
হ্যাঁ, ডিম ডিম বাচ্চা করা, ডিএনএ করা আছে, যাওয়া যাবে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। ভাইয়া লোকেশন এবং নাম্বার একটু বলবেন।
লোকেশন মিরপুর এক, mobile number zero one three zero four zero four two five double nine. ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। এটা
এটা ক্যালিকো বিড়াল, এটার বয়স আড়াই মাস, এটা ফিমেল।
বয়স কেমন এটার? ছেলে না মেয়ে এটা? আচ্ছা, ট্রেন আপ করা?
জি হ্যাঁ, ট্রেন আপ করা, লিটার ট্রেন আপ করা।
ট্রেন আপ করা? কত চাচ্ছেন এটা?
এটা পঁচিশ হাজার টাকা যাচ্ছে।
পঁচিশ হাজার টাকা।
জি, লোকেশন মিরপুর এক, zero one seven zero double five six eight double zero nine.
ভাই লোকেশন, মোবাইল নাম্বারটা বলেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কি পাখির বাচ্চা এগুলো?
ভাই জায়গায় আপনার ইয়েলো রিংনেটের বাচ্চা আছে, ককাটেলের বাচ্চা, লাভবার্ডের বাচ্চা আছে, আর সানকনুরের বাচ্চা আছে এক পিস।
সানকোনের বাচ্চাও আছে, অনেক ওদের বাচ্চা। বয়স কেমন এগুলার?
এগুলা ভাই এক মাস আঠাইশ দিন এরকম।
আচ্ছা, আর কতদিন খাওয়ানো লাগবে এদেরকে?
এগুলা ভাই এগুলা তো হ্যান্ডফিট বেশি না, এখনো এক দেড় মাস খাওয়াইতে হবে।
পোষ মানবে তো?
অবশ্যই পোষ মানবে।
কি খায় এরা?
এরা নিউট্রিবার্ড খাবে এখন বর্তমানে।
নিউট্রিবার্ড। আচ্ছা, এই যে এটা কি হলুদ টিয়া?
হ্যাঁ হ্যাঁ হলো।
এটা কত পড়বে ভাই?
এটা পড়বে গিয়া চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। একটু কম সম হবে না?
না ভাই আলোচনার অপশন নাই।
আলোচনা অপশন নাই।
না, সানের বাচ্চাটা পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা, এটা কি ইয়েলো ডোমিনেট না রেড ডোমিনেট?
এই যে ভাই কালার আইসা বসে, রেড ডমিনেট।
আচ্ছা আচ্ছা, আর আর কি বাকি আছে?
এই যে কালার আইসা বসে দেখছেন। আর ককাটেলের বেবি আছে লুটিনু পাল, এগুলো এক পিস একদম আঠারোশো টাকা করে পার পিস।
আর আঠারোশো করে পার পিস।
জি
আচ্ছা, আর কি আছে?
লাভবার্ডের বাচ্চা আছে, লাভবার্ডের বাচ্চা হচ্ছে পনেরোশো টাকা পার পিস।
পনেরোশো টাকা লাভ বাটের বাচ্চা পার পিস। আচ্ছা, আর কি বাকি আছে ভাইজান?
আর এই জায়গায় দুটা ককাটেল ফিমেল আছে, এগুলা রানিং।
বয়স কেমন এটা? আচ্ছা, রানিং কোকাটেল কত পড়বে এটা?
হ্যাঁ রানিং ককাটেল ফিমেল, দুইটাই ফিমেল, এগুলা পড়বে পার পিস পঁচিশশো টাকা।
পঁচিশশো। আর এই লরিটা?
আর লরিটা পড়বে লিগে আপনার বারো হাজার পাঁচশো টাকা, নিজে নিজে খাইতে পারে।
ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলো তো।
Phone number zero one nine six three eight zero three double six five, লোকেশন Mirpur এক নম্বর।
ভাইয়া লোকেশন? ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কি বিড়াল এগুলা?
এগুলো পার্সিয়ান ট্রিপল কোটের বিড়াল ভাইয়া।
বয়স কেমন এগুলার?
এগুলোর বয়স দেড় মাস প্লাস।
ট্রেন আপ করা?
হ্যাঁ, ট্রেন আপ করা, পটি ট্রেন, মাংস খায়, মাছ খায়, ভাত খায়, সব খায় আল্লাহর রহমতে।
কি খায় এরা? কয় টাইম খাবার দিচ্ছেন?
তিন টাইম খাবার দিচ্ছি।
কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে, যদি ভালো ফ্যামিলি হয় ডেফিনেটলি সুযোগ আছে।
আচ্ছা, আর বিড়াল আছে কোনো?
হ্যাঁ, এই যে আরো দুইটা বিড়াল আছে, হোয়াইট কালারের একটা ফিমেল আছে, ঘুমায় আছে, এটাও ছয় হাজার টাকা চাচ্ছি।
আচ্ছা, কত চাচ্ছেন এগুলো?
আর আরেকটা আছে ফন কালারের মেল, ওইটার বয়স আড়াই মাস, ওইটা যাচ্ছে আট হাজার টাকা।
আচ্ছা, আর এগুলো?
এগুলাই যে আপোষ।
আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven eight nine two four eight six eight.
ধন্যবাদ ভাইয়া। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
কি আনছেন আজকে?
আজকে নিয়ে আসছি যে পিওর পার্সিয়ান।
বয়স কেমন এগুলার?
এগুলার বয়স হচ্ছে এক মাস আঠাশ দিন।
পটি ট্রেন করা?
জি, পটি টেন করা।
ছেলে না মেয়ে?
এ দুটোটাই ছেলে।
আচ্ছা, কেমন চাচ্ছেন এগুলো?
আর চাইতেছি এগুলো হচ্ছে যে ব্লু আইসটা যেটা, এই যে দেখতে পাচ্ছেন ব্লু আইসটা চোদ্দ হাজার, আর এটা গোল্ডেন আইস এটা হচ্ছে আপনার তেরো হাজার। দাম বলার অপশন আছে।
বিড়াল কি দুটোই আছে?
জি, বিড়াল এখানে আরো তিনটা আছে ভাইয়া।
দেখান। এগুলো বয়স কেমন?
এগুলোর বয়স দুই মাস প্লাস।
এগুলো কেমন চাচ্ছেন?
এইগুলো অফার প্রাইসে চাইতেছি সাত হাজার করে।
আচ্ছা, সাত হাজার করে। ভাইয়া মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine double six zero one three nine four seven.
ভাই লোকেশন?
লোকেশন Mirpur এক, ঢাকার ভিতরে হোম ডেলিভারি ফ্রি.
ধন্যবাদ ভাই।
Thank you.